Hello guys, সবাই কেমন আছো? তো আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমি আমার ব্লগটা করছি একদম আমার বাড়ির ছাদের উপর। ওকে, তো আজকে সকাল থেকে পরিবেশটা খুব বেশি ভালো ছিল না, তো এখন একটু এখনও আকাশ মেঘাচ্ছন্ন আছে, তোমরা দেখতে পাচ্ছ, আমি দেখাই দিই। মানে আকাশের অবস্থা খুবই খারাপ, মানে খুব বেশি আজকে আকাশের অবস্থা খুব বেশি ভালো না। সকাল থেকে রোদই উঠিনি, সারাক্ষণ মেঘ মেঘ মেঘ। আবার বিকেলবেলাও মনে করো মনে হচ্ছে না সন্ধে হয়ে গেছে, কিন্তু এখনও কিন্তু আজানই দেয়নি, এখনও অনেক টাইম বাকি আছে। তো এটা হচ্ছে আমার হোম ব্লগ। তো আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় যাই, গিয়ে ব্লগ ভিডিও করি। তো আজকে আমার ব্লগ ভিডিওটা একদম আমার বাড়ির মানে ছাদের ওপরে আমি ব্লগ ভিডিও করছি। তো আজকে কোনো জায়গায় যাইনি, তো বাসায় বসে জাস্ট একটা টাইম পার করছি। তো আবহাওয়াটা তো খুব বেশি ভালো না, যার কারণে আমার মনটাও খুব বেশি ভালো নেই। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কিন্তু এটা বাড়ির ছাদ। এর আগেও আমি একটা ব্লগ ভিডিও করেছিলাম, তো আমার বাড়ির ছাদ, আমার রুম সব কিছু নিয়ে। তো আজকে আমার ব্লগ ভিডিওটা সম্পূর্ণ সেটা হচ্ছে শুধু ছাদে বসে ব্লগ ভিডিও করছি। ওকে, তো ছাদে বসে ব্লগ ভিডিও করার কিন্তু একটা আসলে মজাই কিন্তু একটা আলাদা, ঠিক আছে? যে কোনো বাড়ির ছাদে একটা ভিউ কিন্তু অন্যরকম। তোমরা দেখো আমার বাড়ির আশেপাশে পরিবেশের ভিউটা দেখো, তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো, দেখছো? এটা হচ্ছে আমাদের বাড়ির ছাদ। আজান দিচ্ছে, মানে এখন মনে করো সন্ধে হয়ে গেছে। তো আজকে আবহাওয়াটা খুব বেশি ভালো ছিল না, যার কারণে আসলে ব্লগ ভিডিও করার প্রতি আমি খুব একটা ইন্টারেস্ট ছিলাম না। তো অবশেষে ভাবলাম তো ব্লগ ভিডিও তো একটা করতে হবে, তাই লাস্টে একটা ব্লগ ভিডিও আজকে করলাম, ঠিক আছে? তো আমার ছাদে চলে এসেছি আমি সন্ধ্যেবেলা, এই কিছুক্ষণ পরেই ধরো আজান দিবে দিবে। তো ছাদে এসে তোমাদের সাথে একটু টাইমটা স্পেন্ড করলাম, শেয়ার করছি, ঠিক আছে? তো গাইস, তোমরা যারা আমার চ্যানেলে নতুন করে সাবস্ক্রাইব করেছো তাকে অনেক ধন্যবাদ। আমার সাবস্ক্রাইব আমি দেখছি আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, আমার ভিডিওর প্রত্যেকটা ভিডিও আস্তে আস্তে ভিউগুলো বেড়ে যাচ্ছে। তো আমার অন্তর অন্তঃস্থল থেকে অনেক ধন্যবাদ তোমাদেরকে সবাইকে। এই এখন আজান দিছে, আমাদের বাড়ির আশেপাশে মসজিদ, মানে আজান দিলে শোনা যায়, ঠিক আছে? আমাদের মসজিদটা তোমাদের আমি দেখাচ্ছি, ঠিক এই সোজা, এই সোজা আমাদের গ্রামের যে মসজিদটা। তো আর এইদিকে আরেকটা মসজিদ আছে। তো আমাদের বাড়িটা ঠিক একদম মধ্যিখানে, আর দুই সাইডে মসজিদ। তো আজান দিলে শোনা যায়।
তো গাইস আমার ভিডিও আমি একদম শেষের দিকে চলে এসেছি, আমার আর খুব বেশি সময় নেই, কারণ আজান দিয়েছে যেহেতু আমাকে তো নামাজ পড়তে যেতে হবে। তো আমি আমার ব্লগ ভিডিও এখানেই শেষ করছি। তো সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আল্লাহ হাফেজ।